স্পেস বার কি?
দুটি শব্দের মাঝে ফাঁকা যারা সৃষ্টি করা।
ক্যাপস লক কি?
অন করলে বড় হাতের, অফ করলে ছোট হাতের লেখা হয়।
হার্ড ডিস্ক কি?
অনেক তথ্য জমা রাখা সরল স্মৃতি।
নেটওয়ার্ক কি?
অনেক কম্পিউটারের সাথে যোগাযোগ ব্যবস্থা।
র্যাম কি?
কম্পিউটারে সমস্ত তথ্য জমা থাকে।
আচ্ছা, চাঁদে প্রথম মানুষ যায় কত সালে?
1900।
ঠিক আছে, বলো। 1900। কোন দেশের সমুদ্রের নিচে রেল স্টেশন আছে?
জাপান।
কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়?
Vitamin C.
পৃথিবীর আয়তন কত?
91 কোটি 10,000 বর্গ কিলোমিটার।
সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে?
8 মিনিট 19 সেকেন্ড।
সবচেয়ে বড় স্থলচর প্রাণী কোনটি?
হাতি।
সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
শিয়াল।
মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা কত? 98।
98.5 ফারেনহাইট।
মানুষের শরীরে কয়টি হাড় আছে?
206টি।
আচ্ছা।